আস্তে আস্তে থাকবেন। আর বেশি চিন্তা ভাবনা করবেন না, 5 মিনিট পর ডাক্তার আসবে।
এই ছাওয়াটা জন্ডির জায়গাত আছে রে।
আজকে যে পেটের বিষ উঠছে, ও, থামতাই যাবা হচ্ছে না, বাপ রে। উঠে গেছে, ইস। না, ঘর যাম। ও, আজকে যে পেটের বিষ উঠছে, থাকা যাবা হচ্ছে না রে।
ওহো, বউর তো আজ ডেলিভারি আছে রে। না হলে থাক। পয়সা নাই পকেটত, ইস। কি লাগাইছে? বিল কি না বিল রে। ও কেন যে দিছি, ইস। যাও, রেডি হইল কি না হইল? পাউডার কেন পড়ি গেছে, আইনি না ওদের সন্ধ্যা নাকি? কি হইছে?
পেটটা বেশি ধরছে এখানে।
চল, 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 ডাক্তার ওটা নিয়ে যাও, বিরো, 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 বিরো। ডাক্তার ওটা নিয়ে যাও।
তোমরা রেডি হন তাই?
না, গেঞ্জিটা খোলা, শার্ট রং একটা। জামাটা পিন্দা হইল। ইস, কি যন্ত্রণা পড়লুম রে, পয়সা কড়িও নাই।
ও বাপরে, ও, আস্তে, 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 আস্তে। ও, এ, নামাই যাচ্ছে না।
চল, চল, আস্তে, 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 আস্তে।
ও। ও বাপরে।
কি জ্বালাত পড়লুম রে, পয়সা কড়িও নাই যেমনি। রোস, মুই গাড়ি কেন আনো, রোস।
আস্তে, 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 আস্তে। হসপিটাল আসি গেছি।
হ্যাঁ, আসি গেছি, আসি গেছি, আসি গেছি। বইসো, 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 বইসো। দাদা, কোন ডাক্তার আছে আজি ভালো?
দাঁড়াও, দেখে দিচ্ছুং। আজি আছে সোজা ডাক্তার আর একটা ঘাটটেরি ডাক্তার। মানে ঘাটটেরি ডাক্তারটার চিকিৎসা ভালো আছে।
আরে, কোনটা ডাক্তার যে ভালো, একটা ঘাটটেরি, একটা বলে সোজা, তা কাক বা দেখাই?
ঘাটটেরিটাই কোন তাই?
ঠিক আছে, তাই ঘাটটেরিটাকে দেখান।
ঠিক আছে, লেগে যাচ্ছুং। তোমার বউর তো কন্ডিশন সেই খারাপ। খানি আগত আনা খালি হয়।
কি করবেন তার টাকা পয়সার জ্বালা। কি কি লাগবে তাই?
আধার কার্ড আর প্যান কার্ড লাগবে।
ঠিক আছে, তোমরা নাম টাম লেখান, মুই যায়া নিয়ে আইসুং আধার কার্ড আর প্যান কার্ড।
নাম কি?
মানসি।
তোমার বউয়ের নাম কি?
মানসি।
আরো কয় মানসি। আর তোমার বউয়ের নাম কি?
মানসি। বই পড়ছেন না কি পড়ছেন? ময়াকা মা দন্ত্য ন তালব্য শ ঋষি সি।
ঠিক আছে, তোমরা প্যান কার্ড আর আধার কার্ড ধরি এসো, মুই নাম লেখাচ্ছুং, আর তোমার বউক ডাক্তারে ওটে পাঠিয়ে দিবাচ্ছুং। না, ফোন করং শ্যামলীক, আসির কং। হ্যালো শ্যামলী, আজ একটা পেশেন্ট আছে, নিয়ে যা। আসিক তাড়াতাড়ি।
পেশেন্ট কই?
আজ এটা বসি আছে, দেখেন না।
চলো।
এটা কেমন হয়?
চলো। এ বাবা, এটা কেমন রুগী?
ও বাপ রে, হসপিটাল রে, কি হসপিটাল রে!
আপে নামে একবার। নিয়ে যান, নিয়ে যান।
বাপ রে, হসপিটাল রে, রে।
আস্তে আস্তে থাকো। আর বেশি চিন্তা ভাবনা করবেন না, 5 মিনিট পর ডাক্তার আসবে। ডাক্তার কিন্তু সেই রাগ। হঠাৎ দ্রুত চড় খাইয়া যাবেন, বাস, রুগী গিরিকেন পাস হয়ে যাবে। হালকা খাই নাও, খানিক পরে ডাক্তার আসবে।
আনিল রে, ডাক্তার ডাক্তার কিছুই নেই। দোকানে নার্স, ডাক্তার বাবা কোন ঢোকে? ও কি বিচিত্র রে।
এই যে নেন, এখানে পেশেন্টের নাম সব লেখা আছে।
দেখি। কই পেশেন্ট?
ওই যে এখানে।
আরে বাপরে, ডাক্তার বাচ্চা নাই আবার, কত দেখি।
বাপ রে বাপ, পেশেন্টের অবস্থা খারাপ।
সেই মানে সেই।
এটা কোন বেলা চেনে?
একেবারে 5টা সকালকার।
ভাই, আরো আগত কালকে আনা খালি গাই নিয়ে রে। ধরো, ধরো, এটা ধরো, ধরো, ধরো। দেখো খানি কলজে মাপাটা দে তো, নামটা ভালো করে জানো না।
বাপরে, কি আর কলজে চেক করা, মোর না কলজে ওটা কাটি নিবে নাকি রে? শালা কেমন ডাক্তার, নাম জানে না, আবার কলজে চেক করা বলে। রে, এটা কোন হসপিটাল আনিল রে শালা গরুটা?
ভয়ের কিছু নাই, আমি কি আসি গেছি, ভয়ের কিছু নেই।
ডাক্তার বাবু, ভালো করে চেক করেন।
হ্যাঁ, তোমার ফির চেংড়া ছাওয়া লাগবে না চেংড়ি ছাওয়া লাগবে?
এলা কি পান এলা দিবে আর ওইটাই দেন, চেংড়া হইলে ভালো হয়।
তোমরা কেসি ঠেসিলে আনো তো, যাও তাড়াতাড়ি।
হ্যাঁ, যাচ্ছি, যাচ্ছি।
চেক আপ শুরু করি।
ডাক্তার বাবু, তোমাকে তো দেখি ভয় লাগে, আরো তো পেট কাটিবেন, বাপ রে।
আধার কার্ড তো পালুম, প্যান কার্ড তো পালুম না, মোর প্যানটা খুলি দেওয়া হবে। এই যে নাও আধার কার্ড আর প্যানটা খুলে দাও।
এই আধার কার্ড হল? আদা আনি কোন আধার কার্ড?
তোমরা এনা করলেন আধার কার্ড আর প্যান কার্ড।
আদা আনি কোন আধার কার্ড আনছেন, এটা কোনো হল একটা?
প্যান কার্ড না লাগবে না, না লাগবে? যদি না লাগে তা মোর প্যানটা বাঁচি যাবে।
শালা, এটা কোটিকার লোক আসলে হাত বাদ, এটা কি বলে আদা আনি, আধার কার্ড আনি। শালা ফাড়া জামা পিন্দিচ্ছে রে, বাড়িত বোধহয় কিছুই নাই।
100 টাকা দিয়ে আসলুম আর মিষ্টি খাবার পাইছি।
এই ছাওয়াটা তো জন্ডির জায়গা আছে রে। কি রে, কোটে আটকিয়েছিস?
ও ডাক্তার দাদা, ভালো আছিস?
হ্যাঁ? এই কোন ছাওয়া কথা কয় রে?
60 করে পাওয়া যায়।
হ্যাঁ, কি কইস? পেট থেকে বেরিয়ে 60 করে পাওয়া যায়? 60 পাওয়া যায় না এটা, হসপিটাল এটা।
আমার বেটা আইছে, কালটু বেটা, তাড়াতাড়ি আইসো।
হয়, সোজাই।
হ্যাঁ, হ্যাঁ, আইসো।
হ্যাঁ, তাড়াতাড়ি আইসো।
এ বাবা রে, এতদিন পরে ফিরে এলু রে। দেখো খানিক গাল্লা কেমন হইছে। গাল্লা তো শক্ত হইছে। দেখো দাঁত কয়টা গজাইছে? এই দাঁত গজাইছে ওটা 12টা বোধহয় নাকি? মৌসুম চোর পাবো না। ভালো হবে, কয়দিন মুই খাই।
নে, তোমরা বাপ বেটা বেরিয়ে যাও। আর হ্যাঁ, তোমার বেটা যে এখানে হইছে, 60 খাবার চায়, বেরিয়ে মোক কইছে 60 দোকান করে। তোমরা দুজন বেরিয়ে যাও, আর যে তোমার পেশেন্টক 24 ঘন্টা পরে ছাড়ি দিম। যাও।
ও, সোসাই কইছে, আমার বাচ্চা বাবু না 60 খাওয়া যাবে।
হ্যাঁ।
এই তো যাই, দুই প্যাক করে মারি আসি বাপ বেটায়। বাবা রে।
বাপও যেমন বেটাও অমন জন্ম হইছে রে, মানে মাটা বালা কেমন হয়? অজ্ঞান তো হয়ে আছে, শালা হোশ গিরবে শালা, তাই কি করবে?